X square minus Y square plus twice X plus ওয়ানের উৎপাদক, একটি উৎপাদক, একটি উৎপাদক নিচের কোনটি? তাহলে X square minus Y square plus twice X plus one এর একটি উৎপাদক। আমি আমি এখানে এই টু এক্স দেখে বুঝতেছি, হ্যাঁ টু এক্স দেখে বুঝতেছি যে এর সাথে ওয়াই স্কোয়ার টার্মটা নাই, এর সাথে হলে এক্স স্কোয়ার টার্মটা আছে, আর এক্স এর পরে এই টু এক্স এর পরে ওয়ান গুণ আকারে আছে, তার মানে এক্স স্কোয়ার ওয়ান আর টু এক্স এই তিনটা টার্ম মিলে একটা সূত্র পড়বে, আর ওয়াই স্কোয়ারকে আলাদা রাখতে হবে, বুঝছেন? তাহলে আমার X square plus two X plus one এটুকু রাখলাম, আর এই মাইনাস ওয়াই স্কোয়ার আলাদা করে দিলাম। তাহলে X square plus two X into one মানে A square plus two A B plus B square, B square মানে ওয়ান স্কোয়ার, আর এই এই ওয়ানটাই ওয়ান স্কোয়ার আকারে বসাইছি জাস্ট সূত্র দেখানোর জন্য, বুঝছেন? মাইনাস ওয়াই স্কোয়ার এইটুকু সূত্রে পড়ছে, এক্স প্লাস ওয়ানের whole square minus Y square. আবার সূত্রে পড়ছে এই এক্স প্লাস ওয়ান হচ্ছে এ, ওয়াই হচ্ছে বি, তাহলে A square minus B square মানে কি A plus B into A minus B, তার মানে X plus one Y, X আর ওয়াই একত্র করছে, তাহলে X plus Y plus one into X minus Y plus one, তাহলে X plus Y plus one, এই যে X plus Y plus one, হ্যাঁ তাহলে A number option right, A number option. একত্রিশ আটত্রিশ সেম, এটা বাদ দেন, হ্যাঁ একত্রিশ আটত্রিশ সেম। আচ্ছা একত্রিশ আর আটত্রিশের মধ্যে একটা পার্থক্য, একত্রিশে বলছিল যে এর উৎপাদকের বিশ্লেষণ কোনটি, আর এখানে বলছে এর একটি উৎপাদক কোনটি। ওখানে দুইটাই ছিল উৎপাদক, এই যে একটা উৎপাদক, এই যে একটা উৎপাদক, দুইটাই ছিল অপশনে, তাই না? আর এখানে একটা চাইছে, হ্যাঁ এটুকু পার্থক্য আছে। আচ্ছা X square minus twice X minus two Y minus one এর উৎপাদকে বিশ্লেষণ কোনটি? এক্স স্কোয়ার, দেখেন কি দেওয়া আছে, X square minus twice X Y minus two Y minus one. আচ্ছা একটু তাকান, এই টু এক্স ওয়াই দেখে বুঝতে হবে, এদিকে তাকান, এই টু এক্স ওয়াই দেখে বুঝতে হবে যে এই টু এক্স ওয়াই এর আগে আছে এক্স স্কোয়ার, পরে আছে ওয়াই স্কোয়ার, না হলে সূত্রে পড়বে না। এরকম থাকলেই তো সূত্রে পড়বে, কিন্তু এখানে আছে X square minus two X Y, পরে যদি প্লাস ওয়াই স্কোয়ার থাকতো তাহলে একটা সূত্রে পড়তো, কিন্তু এখানে প্লাস ওয়াই স্কোয়ার নাই, নাই তো কি হয়েছে? এই জিনিসটাকে সূত্রে ফেলার জন্য আমি ওয়াই স্কোয়ার নিয়ে আসবো, তারপর আবার ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দেবো, ব্যাস, ঠিক আছে। তাহলে এই এখানে আমি X square minus two X Y plus Y square, এটা ওয়াই স্কোয়ার আনলাম, এখানে ছিল না সূত্রে ফেলার জন্য, তাহলে এই ওয়াই স্কোয়ার ভ্যানিশ করার জন্য মাইনাস ওয়াই স্কোয়ার দিয়ে দেন, আর এখানে যা ছিল minus two Y minus one লিখে দেন, এইটুক সূত্রে পড়ছে এক্স মাইনাস ওয়াই, আর এখানে মাইনাস কমন নিলে Y square mine plus two Y into one plus one square, এইটুকু আবার সূত্রে পড়বে, ঠিক আছে। তাইলে এটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস এইটা আবার ওয়াই প্লাস ওয়ান এর হোল স্কোয়ার, তাহলে এটা হচ্ছে এ, এটা হলো বি, তাহলে A square minus B square সূত্রে পড়ছে, তাহলে এ plus B into A minus B. তাহলে X minus Y plus Y plus one into X minus Y minus Y, এই মাইনাস প্লাস মাইনাস ওয়ান, এই plus Y minus Y cancel, তাহলে এখানে থাকলো এক্স, আরে এখানে কেন কাটছি আমি, এই plus Y minus Y cancel, এখানে থাকলো এক্স প্লাস ওয়ান, আর এখানে থাকলো X minus two Y minus one. তাহলে X plus one, X plus one, X minus two Y, X minus two Y কোথায় আছে খোঁজেন, এক্স মাইনাস টু ওয়াই এখানে আছে, এখানে আছে, তারপরে কি আছে মাইনাস ওয়ান, এখানে আছে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, তার মানে চার number option is right. Clear বিষয়টা? চার নাম্বার অপশন রাইট। একই টাইপের দেখেন, একই একই টাইপের কিন্তু, এবং এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট। একই টাইপের প্রশ্নগুলো আমি একই নিয়মে করাচ্ছি যাতে আপনাদের অনেকগুলো অঙ্ক যখন একই নিয়মে হয় না এটা মনে থাকে, জানেন। আমি আবার বলছি, উৎপাদকে বিশ্লেষণ চ্যাপ্টারটা আপনি অন্তত পনেরো দিন পর পর একবার করে রিভিশন দিবেন। উৎপাদকে বিশ্লেষণ চ্যাপ্টারটা অন্তত পনেরো দিন পর পর একবার করে রিভিশন দিবেন, মানে অন্যান্যগুলো রিভিশন দিবেন কিন্তু এটা রিভিশনের পরিমাণটা বেশি দিবেন, নাহলে মনে রাখা কঠিন। আমি বলছি মনে রাখা কঠিন, হ্যাঁ, রিভিশনের বিকল্প নাই। দেখেন X square plus twice X Y minus two Y minus ওয়ানের উৎপাদকে বিশ্লেষণ কোনটি, কি আছে দেখি। X square plus twice X Y minus twice Y minus one. আচ্ছা, আমি এইখানে টু এক্স ওয়াই দেখে বুঝতে পারতেছি যে এই টু এক্স ওয়াই এর সামনে এক্স স্কোয়ার আছে, পিছনে ওয়াই স্কোয়ার আছে, নাহলে তো সূত্র হবে না। কিন্তু এখানে ওয়াই স্কোয়ার নাই, কিন্তু আমি ওয়াই স্কোয়ার নিয়ে আসবো কেন, সূত্রে ফেলার জন্য। তাই প্রথম কাজ হচ্ছে এখানে একটা ওয়াই স্কোয়ার আনবো। ওয়াই স্কোয়ার যেহেতু ছিল না আর ওয়াই স্কোয়ার নিয়ে আসছি, তাহলে এটাকে ভ্যানিশ করার জন্য মাইনাস ওয়াই স্কোয়ার দিব, আর এখানে যা আছে সেটা লিখে দিব। এবার এটুকু আমার সূত্রে পড়ছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, ওকে। আর এখান থেকে একটা মাইনাস কমন নিলে এখানে আছে Y square plus two Y into one plus one square. এই যে Y square minus two Y ছিল, তাহলে টু ওয়াই ইন্টু ওয়ান কেন দিছি, ওই যে লাস্ট ওয়ান স্কোয়ার লিখবো, তাহলে A square plus two A B plus B square. হ্যাঁ, তো এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস এটা হচ্ছে ওয়াই প্লাস ওয়ান এর হোল স্কোয়ার। তো লাস্টে এসে কি বললো, A square minus B square, তাহলে A plus B into A minus B. এই মাইনাস দিয়ে ওই সবাই ভিতরে গুণ হয়ে প্রত্যেকের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, বুঝছেন? তাহলে এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে X plus Y plus Y plus one into ওখানে থাকতেছে কি X plus Y minus y minus plus minus one, এই plus y minus y cancel, তাহলে x plus two y plus one আর এখান থেকে এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ানটা পিছনে আছে। তো প্রথমে দেখেন এক্স মাইনাস ওয়ান কোথায় কোথায় আছে, এখানে এক্স প্লাস ওয়ান আছে মানে এটা প্রথমেই বাদ, এক্স মাইনাস ওয়ান এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এবার তাহলে এটা মিলান, x plus two y plus one, x plus two y plus one, A number option right, A number option is right. Clear বিষয়টা?